আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তানভীর আহমেদ, ময়মনসিংহ মেডিকেল কলেজ। সবাইকে ব্রাদার্স সাজেশনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তোমাদের কাঙ্ক্ষিত AFMC ভর্তি পরীক্ষা অলরেডি আজকে অনুষ্ঠিত হয়ে গেছে, বাট AFMC ভর্তি পরীক্ষার প্রশ্ন যেহেতু সরাসরি পাওয়া যায় না, সো আমাদের এই জন্য এই কাটমার্ক বানাইতে একটু লেট হয়ে গেছে। আমরা যতটুকু ম্যাক্সিমাম প্রশ্ন পাইছি সেখান থেকে দেখা গেছে এবং স্টুডেন্ট রিভিউ থেকে আমরা দেখতে পাচ্ছি যে প্রশ্ন একদম সহজ ছিল বলা যায় না, আবার খুব কঠিন ছিল এটাও বলা যায় না, আবার কিছু কিছু প্রশ্ন ছিল যেটা মেডিকেল থেকে হুবহু কমন পড়ছে। তো সব কিছু মিলা দেখা যায়, আমরা জানি যে AFMC ভর্তি পরীক্ষায় কাটমার্কগুলো মোটামুটি 80% মার্ক পেলে হয়ে যায়। তো এইবার প্রশ্ন একটু ট্রিকি আসার কারণে আমার ধারণা ফার্স্ট টাইমার যারা আছো তাদের জন্য 75 প্লাস মাইনাস, আর সেকেন্ড টাইমার যারা আছো যেহেতু 5 নাম্বার কাটা যায় 80 প্লাস মাইনাস যদি পাও, আমার ধারণা আশা রাখতে পারো, ঠিক আছে। কিন্তু আর AFMC ভর্তি পরীক্ষার কোনো নাম্বার কিন্তু বাইরে প্রকাশিত করা হয় না, এই জন্য আমরা আসলে সঠিক ধারণা বলতে পারি না, বাট তারপরেও আমাদের যে প্রিভিয়াস অভিজ্ঞতা সেখান থেকে আমরা এই ধারণাটা তোমাদের দিতে পারছি। আর যাদের পরীক্ষা একটু খারাপ হয়েছে বা যাদের আশা একটু কম তাদের জন্য একটা বড় সুযোগ হলো জাবি ডি ইউনিট ভর্তি পরীক্ষা, কারণ এটা মেডিকেল পরীক্ষার অনুরূপ। এই জাবি ডি ইউনিট ভর্তি পরীক্ষার জন্য আমাদের একটা কোর্স চলতেছে, যেটা হলো জাবি প্রথম মাহমুদ ভাইয়ার 12 Days Restart Mission। এই মিশনে আমাদের কোর্স ফি মাত্র হলো প্রথম 500 জনের জন্য 499 টাকা। এই কোর্সে অলরেডি ভর্তিকৃত স্টুডেন্ট সংখ্যা 400 প্লাস, আর মাত্র 100 জন এই সুযোগটা পাবা। যারা ভর্তি হতে চাও তারা আমাদের পেজে নক করতে পারো। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।